আগামী আট ফেব্রুয়ারি শনিবার বিকেল চারটা পাঁচ মিনিটে প্রচারিত হবে বিশেষ সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান কিংবদন্তি অভিনেতা আহমেদ শরীফ, বাংলা চলচ্চিত্রের জীবন্ত কিংবদন্তি। তিপ্পান্ন বছরের অভিনয় জীবনে সর্বাধিক অর্থাৎ প্রায় আটশত পঞ্চাশটি চলচ্চিত্রে দাপটের সাথে অভিনয় করেছেন। তিনি আমাদের প্রিয় নন্দিত অভিনেতা আহমেদ শরীফ, Bangladesh Betar ময়মনসিংহের এফ এম বিরানব্বই মেগাহার্টজে।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
Bangladesh Betar ময়মনসিংহে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আমিও Bangladesh Betar ময়মনসিংহকে আমার অফুরন্ত ভালোবাসা জানাচ্ছি।
একান্ত সাক্ষাৎকারে তুলে ধরেছেন নানান অজানা অধ্যায়, বলেছেন অভিনয় জীবনের লোমহর্ষক ঘটনার কথা।
সত্যিকার অর্থে দর্শকরা যারা শুনছেন আজকে রেডিও, তারা অবাক হবেন।
তুলে ধরেছেন নিজস্ব অভিমত।
পছন্দের নায়ককে, নায়িকাকে?
কথা বলেছেন জীবনের নানান দিক নিয়ে, করেছেন চমকপ্রদ ও মজাদার স্মৃতিচারণ।
সুপ্রিয় শ্রোতা, এমন এক আহমেদ শরীফকে পরিচয় করিয়ে দিব যার জীবনের অনেক গল্পই আপনার অজানা।
অরুণোদয়ের অগ্নিসাক্ষী চলচ্চিত্রে জনপ্রিয় নায়িকা ববিতার সাথে নায়ক চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে যার পথ চলা শুরু হয়, পরবর্তীতে তিনি হয়ে উঠলেন বাংলাদেশের চলচ্চিত্র জগতের কিংবদন্তি তুল্য খলনায়ক।
পরবর্তী সময়ে কেন নায়ক থেকে নায়কের আগে খল শব্দটি যুক্ত হলো, সেই গল্পটি আমরা জানতে চাই।
জানতে হলে শুনতে হবে আগামী আট ফেব্রুয়ারি শনিবার বিকেল চারটা পাঁচ মিনিটে বিশেষ সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান কিংবদন্তি অভিনেতা আহমেদ শরীফ।
এখন আমি প্রায় প্রায় চালিয়ে দেখি, পাওয়া যায় আমি ইউটিউবে বের করে দেখি আমার জীবনের সার্থকতা।
চলচ্চিত্র শিল্পী সমিতির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও চারবারের সভাপতি আহমেদ শরীফ ব্যক্তিগত আর অভিনয় জীবনের চাওয়া পাওয়া, জীবনের বাঁকে বাঁকে বিচিত্র অভিজ্ঞতা সহ নানান বিষয় তুলে ধরেছেন Bangladesh Betar ময়মনসিংহের এফ এম বিরানব্বই মেগাহার্টজের স্টুডিওতে।
এখন অনেকেই ঢাকায় চলচ্চিত্রে খলনায়কের ভূমিকায় অভিনয় করছেন, আপনার দৃষ্টিতে কে সেরা?
এই সব কিছু জানতে হলে শুনুন বিশেষ সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান কিংবদন্তি অভিনেতা আহমেদ শরীফ, প্রচারিত হবে আগামী আট ফেব্রুয়ারি শনিবার বিকেল চারটা পাঁচ মিনিটে।